লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
দেখেন ভাই, ওই যে দেখেন, আপনার নামই তো এখনো জানাইলো না।
আমি আপনার ভাই না, সুহানা।
বাহ, বিউটিফুল নাম। না না, মোটে ভালো নাম না।
থাপড়ানো দরকার।
আমাকে বললা?
তোরে কি বইলা কয়ে থাপড়ানো লাগবে?
ও ছাগল, এটাও কি আমার বললা?
ছাগল।
সঙ্গীতেও যদি আপনার ঘুম না আসে তখন আমি চাইব যে কৌতুক শোনাতে। কৌতুক শোনাতে শোনাতে আপনার মাথার যে অর্গানগুলো, মানে আপনার যে উত্তেজিত অর্গানগুলো যাতে স্মিত হয়, সেটার কারণে আমি আপনাকে কৌতুক শোনাবো। ভালো করেছি না?
তারপর?
এরপরেও যদি আপনার ঘুম না আসে তাতে আমি প্রয়োগ করবো হিপনোটাইজ পদ্ধতি। আশা করি এই প্রয়োগ আপনার ঘুম আসার ক্ষেত্রে সর্বোত্তম প্রয়োগ হবে।
হুম,
দেবুদা, আমি কি তাহলে সব একে একে প্রয়োগ করা শুরু করবো?
আচ্ছা করো।
জি আচ্ছা।
আমার রুমে একজন সম্মানিত অতিথি আছে, ওনার অনুমতি নেওয়ার বিষয় আছে, উনি যাতে এসবে বিরক্ত না হয়। হ্যাঁ,
কই, আমি তো কারো দেখতে পাইতেছি না।
ওই যে দেয়ালে তাকিয়ে দেখো, টিকটিকি সাহেবকে দেখতে পাচ্ছ না?
জি আছে।
উনি আমার সাথে কথা বলে এবং মানুষের গলা করেই কথা বলে, এবং তার সাথে কথোপকথনের মাধ্যমে আমি জানতে পেরেছি যে ওনার পূর্বপুরুষরা আমাদের দেশীয়।
আমি আসলে টিকটিকের লাগে কথা কই নাই, আপনাকে দেখানোর লাগে ভান করছিলাম। টিকটিক আসলে মানুষের মধ্যে কথা বলতে পারে না। আরে এরকম ঘটনা যদি ঘটে পৃথিবীর ন্যাচারাল সিস্টেমে তো পরিবর্তন হয়ে যেত। আপনি যত কথাই বলেন, টিকটিকি মানুষের মধ্যে কথা বলতে পারে, এটাই সত্য কথা, এটাই সত্য কথা, এটাই সত্য কথা।
এটা কি?
কচু।
কচু?
কচুরা জানো তুমি, পড়াশোনা তো করো নাই, জ্ঞান তো কম। যুগে যুগে কত মানুষ, কত মহৎ মানুষরা টিকটিকি এবং অন্য পশু পাখির সাথে কথা বলেছে, তোমার কোনো ধারণা নেই। তুমি যাও এখান থেকে, যাও ভানুদা যাও। টিকটিকি সাহেব, ওনার কথা কিছু মনে করবেন না, উনি একটু আহাম্মক আছে।
আমি কিছু মনে করি নাই।
ধন্যবাদ। তো আমরা কি বলছিলাম যেন?
মাঝি তুমি এরকম বদলায় গেছো কেন?
সব ওই লেখিকার ইচ্ছা। আমি তো ভাবছিলাম হে তোমারেও বদলায় ফেলাইব,
আজকে ওই লেখিকার একদিন কি আমার একদিন? আমার মাঝির এরকম করে বদলায় ফেলাইছে।
কিছু করার নাই,
মাঝি চলো আমরা পালাই যাই।
সম্ভব না। আমি তোমার লগে যেতে পারব না, তোমার লগে আমার এখন আর যায় না,
কেন সম্ভব না মাঝি?
কারণ তুমি তো এখন মূর্খ, একটা ছোট লোক, তোমার লগে আমার মানায় না।
এরকম একটা কথা আমারে কইতে পারলাম মাঝি?
হ তো কি কমু, আমি আর আগের পদ্মা নদীর মাঝি কুবের নাই।
তাহলে তুমি এখন কি মাঝি?
আমি এখন পদ্মা নদীর উপর দিয়ে যে ব্রিজ হয়েছে, এই ব্রিজের উপর দিয়া বিমান চালাই, আমি এখন পাইলট।
তুমি এখন বিমান চালাও মাঝি?
হ আচ্ছা, তোমার লগে কথা কইতে আমার ইচ্ছা করতেছে না, তুমি এখন যাও তো এনতে।
মাঝি আমার এরকম দূর দূর করতে পারলা?
দূর বিরক্ত লাগতেছে।
ওই মহিলাটা কেডা?
ওই যে সোয়ানা, এখন ওর লগে আমি লাইন মারতেছি। আমার তোমার লগে কথা কইতে বিরক্ত লাগতেছে, তোমার গায়ে একটা মাছের গন্ধ, যাও তো এনতে। আরে বয়ে রয়েছে কেন, যাও তো।
মহিলাটা কে?
আমগো বাড়িতে কাম করতো, কামের বুয়া।
আপনি তো দেখি আপনার ঘরের কাজের লোকের সাথে অনেক ভালো ব্যবহার করেন।
হ, আমার মধ্যে আবার ধনী গরিব এইসব বৈষম্য নাই, সবাই সমান, মানুষ মানি আমার কাছে সমান। চলেন যাই, আপনার তো আবার তাড়াস, তাড়াতাড়ি চলেন।
এই যে আপনাকেই খুঁজছিলাম,
কেন?
মানে আমি দৈত্যকে চাই।
দৈত্যকে চাইলে চাইবেন, আমি কি করব?
আপনি কি করবেন মানে? দৈত্যের সাথে সার্বক্ষণিক যোগাযোগ তো আপনার।
কে বলেছে আপনাকে?
আরে বলতে হবে কেন, আমরা সবাই এটা জানি।
যা জানেন সঠিক জানেন না,
সঠিক তথ্যটা কি?
সেটা আমি জানি না।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন দৈত্য কোথায় আছে আপনি জানেন না, তাই না?
হুম
Sharmin, Sharmin, you are so sweet.
hmm hmm
এই যে এই যে আপনি লুকটা দিলেন না, আমি কিন্তু একটা হার্টবিট মিস করে ফেললাম।
তাই?
হ্যাঁ জানেন, অর্ডিনারি কোনো মানুষ না আমার একদম পছন্দ না, আপনি হচ্ছেন এক্সট্রা অর্ডিনারি।
আর
তুমি তুমি এত সুন্দর কেন শারমিন?
হোয়াট?
আমাকে বলতে দাও, প্রথম দেখাতেই না আমি তোমার প্রেমে প্রেমে পড়েছি।
গোপাল কি বলছেন এসব? এসব তো আপনার বলবার কথা নয়।
না না সত্যি বলছি, তুমি কি জানো প্রতি মুহূর্তে আমি শুধু তোমাকে ভাবি, তোমাকে ভাবি, তোমাকে ভাবি, তোমাকে আমি খুব মিস করি।
Please stop it,
কেউ ভালোবাসার কথা বললে তাকে থামাতে নেই।
please stop.
Sharmin, আমার কিছু করার নেই শারমিন, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না, একদম না। তোমার শ্রেষ্ঠ চরিত্রগুলোকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো, সেরকম আমি সেরকম আমি নিয়ন্ত্রণ করতে পারছি না, দিওয়ানা।
এটাকে জোর করে করার মতো কিছু?
অবশ্যই অবশ্যই আমি জানি যে ভালোবাসা জোর করে পাওয়া যায় না, কিন্তু তারপরও ভালোবাসা কখনো কখনো আদায় করে নিতে হয়, জোর করেও আদায় করতে হয়, সেটা কোনো অন্যায় নয়। ট্যাং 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 ট্যাং।
না না, প্লিজ স্টপ। এটা কি?
এই কি হচ্ছেটা কি? কি করছেন আপনি? বুঝলাম না তো।
আচ্ছা তোকে ভয় পাই স্যার।
আরে কি বলছেন না বলছেন?
শারমিন, এই যে এইসব করছে কিন্তু ইচ্ছে করে আপনার সাথে একটু অভিনয় করেছি, বুঝেছেন? জানতাম যে এই অবস্থায় পড়লে এই যে এই দৈত্যটা ছোটখাটো আসবে।
ও বুঝতে পেরেছি, আপনি আমাকে পাওয়ার জন্য এরকম করেছেন।
হ্যাঁ
কি ডেঞ্জারাস লোক রে বাবা,
হ্যাঁ,
অসহ্য।
আচ্ছা
চলে গেল দেখছি।
হ্যাঁ চলে গিয়েছে তো, খুব ভালো হয়েছে। এখন আমার কথাটা আপনাকে আপনাকে বলতে পারবো।
বলেন আপনার কি দরকার,
ভাই, আপনি আমার ভাই দৈত্য, আমার একটা সাহায্য দরকার।
কি সাহায্য করবে ও বলুন?
হ্যাঁ, আপনি আমার এই ভুঁড়িটাকে কমিয়ে দিয়ে একদম স্মার্ট বানিয়ে দিন।
আরে কি বলছেন না বলছেন, আপনার ভুঁড়ি কমাবো কিভাবে? আপনি কি স্মার্ট বানিয়ে দেবো কিভাবে আমি?
আরে কীভাবে মানে? আপনি আপনি তো পারবেন। হ্যাঁ, আপনি আপনাকে ভুঁড়িটা কমাতে পারবেন না? সব সারা দুনিয়া সব লোক স্মার্ট হয়ে যাচ্ছে ভুঁড়ি টুড়ি কমিয়ে, আর আমি সারা জীবন গোপাল ভাঁড় হয়ে থাকবো।
না না, আমি এগুলো পারবো না গো।
পারবেন না মানে? তাহলে আপনি দৈত্য হয়েছেন কেন? আলাদিনের চেরাগে হাত দিলে চলে কি?
আরে হারুন হারুন এই দত্ত, আমার একটা মাজার বানাই দেন না।
কি বলছেন না বলছেন, আবার মাজার দিয়ে কি করবেন আপনি?
কিতা কোন এটা মাজার দুই তো সব আয় রোজগার মান সম্মান টেহা পয়সা থাকতো তো মানুষের বিবিও আসে, অনেকগুলো বিবি হবে, আমার একটা মাজার বানাই দেন না দত্ত।
আরে এসে কি দরকার? আমি আমার সমস্যা নিয়ে তার সাথে কথা বলছি, মাঝখানে আপনি ঢুকে গিয়েছেন কেন বলেন তো?
আপনি আবার কিতা সমস্যা নিয়ে আছে?
ওনার ওই ভুঁড়ি কমিয়ে ওনাকে স্মার্ট করে দিতে হবে, বুঝলেন?
তাও ভালো। কিতা
ভুঁড়ি কমিয়ে স্মার্ট বানিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ও মাই মাই গো, ও মজিদ তুই কিতা করছিস তা? তোর তো কপাল ফুটছে রে। হে যদি বুড়ি কমে স্মার্ট হয়ে যেত আমার কপাল তো একটা বিবি জুটতো না।
ওঠ, এবার আমার একটা চট দে।
পারবো না।
কেন পারবি না?
কি করে পারবো? তুমি আমার গুরু না? শিষ্য হয়ে কি গুরুরে মারা যায়?
তোর নাম আমার শিষ্য লিস্ট থেকে বাদ, তুই বেশি ভালো ছেলে, যা ফুট।
এটা কি বললেন
আমার আদর্শে মায়া, মমতা, ভদ্রতা এসবের কোনো জায়গা নাই। প্রতিদিন মিনিমাম একটা করে খারাপ কাজ করতে হবে। তোর মধ্যে বেশি ভদ্রতা আছে, তোর কোনো এন্ট্রি নেই, যা।
ভাইয়া? আমার ক্ষমা করে দেন প্লিজ, আমার একটা চান্স দেন।
আমার আদর্শে ক্ষমারও কোনো জায়গা নাই।
তাহলে প্রায়শ্চিত্ত করার সুযোগ দেন।
তাহলে এটা থাপ্পড় দে।
থাপ্পড়ের বদলে থাপ্পড়।
হুম, থাপ্পড়ের বদলে থাপ্পড়, খুনের বদলে খুন, no mercy.
Okay, no mercy.
কই দে। এইভাবে বসে পড়লি কেন?
ওই যে আপনি বললেন।
তাহলে লেটকায় পড়। আরাম লাগতেছে?
হ ভাই,
আমি শরীরের আরামের কথা বলি নাই, মনের আরাম লাগতেছে?
একটু একটু।
কুত্তার মতো ঘেউ ঘেউ কর, তাহলে আরাম আরো বেশি লাগবে।
ভাই, মানে এখানে বসে করব নাকি ওই কুত্তার পজিশনে করব?
কুত্তার মতো কইরেই করবি।
ভাইয়া আমার এই শাস্তি দিচ্ছেন কেন?
যে রোগের যে অসুখ সেই ট্রিটমেন্ট দিতে হবে, তাই না?
ও, আমার কি রোগ হয়েছে ভাই?
অবাধ্যতার অসুখ। তুই আমার কথা শুনস নাই।
ভাই আপনাদের কি থাপ্পড় মারতেই হবে?
এইটা নিয়ে আর কথা বলবো না, ওই টপিক শেষ, টাইম ওভার।
জাহাপনা, এ কি জাহাপনা, আপনার এই অবস্থা কেন জাহাপনা?
আলেয়া, তুমি এসেছো।
হ্যাঁ জাহাপনা, আপনাকে আমি কত জায়গায় কতভাবে খুঁজেছি কিন্তু কোথাও পাইনি জাহাপনা।
না পাওয়ারই কথা, কোথায় আমাকে খুঁজে পাবে বলো? পলাশির প্রান্তরে পরাজয়ের পর আমার যে খারাপ অবস্থা হয়েছিল তার চেয়ে বেশি খারাপ অবস্থায় আছি।
আপনার কাছে কি মাজার করার মতো কোনো জায়গার খোঁজ খবর আছে?
জি না, নেই।
কেন থাকবেন আপনার কাছে? একটা মাজার করার মতো জায়গার খোঁজ দিতে পারেন না? না,
আশ্চর্য, আপনি আমার সাথে এভাবে কেন কথা বলছেন মজিদ ভাই?
মেজাজ অত্যধিক খারাপ আছে।
তাই বলে আপনি আমার সাথে এভাবে কথা বলবেন?
মেজাজ খারাপ থাকলে কার সাথে কিভাবে কথা বলে স্টেশন আছে?
আচ্ছা, আপনার মাজার কেন লাগবে?
আপনি বোধহয় আমার চিনেন নাই, আমি মজিদ। মজিদের মাজার লাগবেই।
আচ্ছা, এখানে কি মাজার তৈরি করার কোনো জায়গা নেই?
মানে আমি অনেক খুঁজে পাইতেছি না, নিশ্চয়ই কোথায় পাওয়া যাবো। একটা কথা কই আপনার?
জি।
আমার মনের ভিতরে না ইন্দুর ঢুকছে, সারাদিন কুটকুট কুটকুট করে আমার সব খায়া ফেলাইতেছে।
কি সব বলছেন মজিদ ভাই?
হ্যাঁ সত্য বলতেছি।
ইঁদুর কিভাবে ঢুকলো? মানে আপনার ইন্দুর, আপনি হা করে ঘুমাচ্ছিলেন, ছোট্ট একটা ইঁদুর আপনার মনের মধ্যে ঢুকে গিয়েছে এভাবে?
দেখ শুনি বেরিয়ে কি তা কয়, আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ হাও করে ঘুমায় না, মানে হা করে ঘুমায় না, ইন্দুর ঢুকবো কেন?
তা আপনি না বললেন আপনার মনের মধ্যে ইঁদুর ঢুকেছে?
আমি কি তা কইছি যে মুখ দিয়ে ঢুকছে ইন্দুর?
তা আপনি কি বললেন এটা? আপনি না বললেন?
তো মুখের ভিতরে ঢুকছে এটা তো কই নাই।
আচ্ছা, আপনিও না কথা এমন ভাবে বলেন বুঝতেই পারি না, আমার অনেক সময় লাগে বুঝতে।
সময় তো লাগবেই, আপনার মাথার ভিতরে তো কুস্তা নাই সাইডটা গান ছাড়া।
কি কি বললেন আপনি?
সরি, আমার ভুল হয়ে গেছে, নিজ গুণে ক্ষমা করে দিন। আসলে মাথা অত্যধিক খারাপ আছে তো, সামান্য একটা মাজারা জায়গায় আমি খুঁজে পাইতেছি না। মানে কোন জায়গার যে খুঁজাম, এত বড় একটা দেশ, একটা মাজারা জায়গা পাওয়া যেত না, এটা কথা।
টিকটিকি সাহেব, টিকটিকি সাহেব, কোথায় আপনি? আমার কথা শুনতে পাচ্ছেন? টিকটিকি সাহেব, কথা জবাব দিচ্ছেন না কেন? আমার চোখে তো ঘুম নাই, যন্ত্রণা। পারু, পারু, টিকটিকি সাহেব কথা বলেন, কথা কথা বলেন না কেন? আপনি কি আছেন? কোথায় আছেন? কোথায় আছেন আপনি টিকটিকি সাহেব? এই টিকটিকি সাহেব, কোথায় আপনি? হ্যাঁ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? আমি যে আপনার সাথে কথা বল, এই আপনি কি এখানে নাকি? হুম, এটার ভিতরে লুকিয়ে আছেন? কথা বলেন, কথা বলেন না কেন? হুম, কোথায় আপনি? এই টিকটিকি সাহেব, কথা বলেন, কথা বলেন।
দেবতা, দেবতা,
কে? কে?
ভিতর থেকে কে কে করে নামা কেন নামার আমি পারতেছি না ভাই, কষ্ট হচ্ছে দেবতা।
কে?
আরে এদিক তাকান, এদিক তাকান দেবতা, এদিক তাকান।
এ কি ভানুদা, আপনি ওখানে কি করছেন?
আরে বলবেন না, আপনার সাথে দেখা করার জন্য আমি এই যে দেওয়াল টপকিয়ে যা সেখানে দাঁড়িয়ে আছি, আর নামতে পারছি না, আমাকে একটু ধরেন।
না,
দু ছাতা। আরে না আমার তো দেবতা কষ্ট হচ্ছে আমার।
আপনি এখানে কেন এসেছেন আর এভাবে ঝুলে আছেন কেন?
কি রে বাবা, আপনার সাথে দেখা করার জন্য বারান্দা টপকায় পর্যন্ত এখানে ঝুলে আসি, আপনি আমার ভিতরে নিয়ে ফ্যান ছেড়ে খাতির যত্ন করবেন, খাওয়া দাওয়া করাবেন, তা না করে আপনি আমার সাথে জেরা শুরু করছেন। এই দেবতা,
না, আগে বলেন কেন এরকম করছেন?
এই দেবতা, আপনার চান্দি চান্দি সব ঠিক আছে নাকি নাট বল্টু সব লুজ হয়ে গেছে? এত কথা জিজ্ঞেস করতেছেন, জেরা করতেছেন কেন? আগে আমার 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 কষ্ট হচ্ছে রে ভাই। যে
আপনি ভদ্রতা ভুলে গেছেন মনে হচ্ছে।
আরে মামা কয় কি, আরে না আমার তো, উফ কি এক যন্ত্রণা পড়লাম বাবা।
মামা? এই, আমি আপনার মামা হলাম কোত্থেকে? কি যাতা বলছেন এসব? একদম ধাক্কা দিয়ে ফেলে দেবো কিন্তু।
দেবুদা,
দেখো না, এই ভানুদা আমার সাথে কি যাতা বলছে।
এখানে তো কেউ নেই দেবুদা,
আরে এই তো ফাজি, এই ভানুদা, আরে এখানেই তো ছিল ভানুদা। আরে
এখানে কেউ নেই দেবুদা, ছিলও না। আমার মনে হচ্ছে এসব আপনার মনের কল্পনা।
আরে কি বলছো তুমি? আমার সাথে মাত্রই কথা হলো, উনি এখানেই দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল আমার সাথে। ভানুদা,
দেবুদা তাকান আমার দিকে।
কত বছর পর, কত বছর পর তুমি আমাকে এভাবে ধরলে পার্বতী।
দেবুদা ভেতর চলুন।
আমার হাতটা, আমার হাতটা আরেকটা বার ধরবে পারো?
আমি আপনার পার্বতী না, আমি মায়া।
তুমি আমার পারো।
আমার জন্য তুমি একটা কাজ করতে পারবা?
কি কও?
একটা মার্ডার করতে পারবা?
কি?
একটা মার্ডার।
আর আপনি কি ভিক্ষুক নাকি? ভিক্ষা করতে আসছেন? হুম, শোনেন, এ সমস্ত ফাতরামি না বন্ধ করেন, আদারওয়াইজ আমি এখন পুলিশ কল করব। ওয়েট, আমি এখনই কল করছি।